ধন্যবাদ। হ্যাঁ, সংবিধান বিষয়টি আমরা যেভাবে দেখে থাকি, সাধারণত যারা আইন বিষয়ে পড়াশোনা করে বা সংবিধানের সাথে আদালত, তারপরে আইনজীবী, বিচারক, বিচার বিভাগ, এই বিষয়গুলোকে আমরা সাদা চোখে দেখে থাকি। কিন্তু সংবিধান বলতে আমরা যা বুঝি সাদা চোখে, যে একটি রাষ্ট্র যে নীতিমালার ভিত্তিতে পরিচালিত হবে, সেই বিধিবদ্ধ সকল নীতিমালাই সংবিধান। নীতিমালাগুলোকে আমরা যখন একত্র করে প্রকাশ করি, তখন ওটা যে কাঠামোগত রূপ পায়, তাকে সাধারণত সংবিধান হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এখন রাষ্ট্রের প্রত্যেক নাগরিককে সুরক্ষা দেওয়া, রাষ্ট্রকে পরিচালনা করা, রাষ্ট্রের শাসন বিভাগ, বিচার বিভাগ, তার পররাষ্ট্রনীতি, তার শিক্ষানীতি, এই বিষয়গুলো সবই সংবিধানের মধ্যে থাকে। অর্থাৎ একটা রাষ্ট্রের নাগরিকদের যে জীবনযাপন, জীবনযাপনের যতগুলো তার প্রাপ্য সুবিধা এবং রাষ্ট্রের দায়বদ্ধতা এবং নাগরিকের যে রাষ্ট্রের নিয়মকানুন মেনে চলার যত রকম নির্দেশনা, সবই সংবিধানের মধ্যে থাকে। কাজেই এই বিষয়টি আমাদের নাগরিকের প্রাত্যহিক জীবনের সাথে যেহেতু জড়িত, স্কুল এবং কলেজে এই বিষয়ে একটা বেসিক ধারণা থাকা দরকার বা একটি মৌলিক ধারণাগত পাঠ্যভুক্তি থাকা দরকার। এজন্য আমরা মনে করি যে স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যেও যদি সংবিধান সম্পর্কে সহজবোধ্য ভাষায় মৌলিক ধারণা দেওয়া হয়, তাহলে তারা যেমন নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হবে, রাষ্ট্রের প্রতি তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সচেতন হবে এবং অন্তত তারা বঞ্চিত হবে না যখন আইনগতভাবে বা ভীতি সঞ্চার করে বা ক্ষমতার অপপ্রয়োগ করে তার অধিকারকে কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু সেই নাগরিক আর নিজেকে দুর্বল মনে করবে না। এই জন্য স্কুল কলেজ পর্যায়েও সংবিধানটা পড়ানো দরকার। এখন ধরা যাক যে আমরা অধিকারের কথা বলি। আমরা যদি সংবিধান পড়তে যাই, তাহলে অধিকার কাকে বলে বা অধিকার কি, এ সম্পর্কেও আমাদের একটা ধারণা হবে, বেসিক একটা ধারণা হবে, হোক সে প্রাথমিক বিদ্যালয় বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী। আবার তার মৌলিক অধিকারগুলো কি, এ সম্পর্কে যেমন সংবিধান থেকে যে ধারণা পাওয়া যায়, আবার তার মৌলিক অধিকার কি করে খর্ব হচ্ছে বা তাকে ঠকাচ্ছে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে, আইন প্রয়োগ করতে গিয়ে কেউ তাকে কোনোভাবে অ্যাবিউজ করছে কিনা, এ বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এবং তার মানবাধিকারের প্রশ্ন, আন্তর্জাতিক প্রেক্ষিতে একজন নাগরিকের কী অধিকার, সে বিষয়গুলো সম্পর্কে আমরা সাধারণত খণ্ডিত আকারে এইগুলো পড়ি যে আমার মৌলিক অধিকার এগুলো, মানবাধিকার এগুলো, কিন্তু সংবিধান কীভাবে সুরক্ষা দেবে এবং সংবিধানের মধ্যে তার সে অধিকারগুলো কোথায় কীভাবে রক্ষিত আছে সেই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য এবং তার অধিকার কোনোভাবে খর্ব হলে সে যাতে আইনের আশ্রয় নিতে পারে বা নিজেকে দুর্বল মনে না করে, এজন্য প্রাথমিক পর্যায়ে আমাদের একটা সাংবিধানিক প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমাদের স্কুল এবং কলেজে সংবিধান বিষয় পাঠ্যভুক্তি অন্তর্ভুক্ত করা আমার মনে হয় জরুরি এবং এটা একটা মৌলিক অধিকারের মতো পড়ে।